হিরো আলমের মতো মানুষ যদি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে পারে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারে, আমি আপনি কেন পারবো না? হ্যাঁ ভাই, আপনিও পারবেন যদি আমার এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন। হিরো আলম ভাই আপনারা কম বেশি সবাই চিনেন তাকে। তিনি কিন্তু একটি দরিদ্র পরিবারে জন্মগ্রহণ করেছেন, দিন আনে দিন খেয়ে জীবনযাপন করেছেন, কিন্তু আজকে দেখতে পারবেন তার অবস্থা কীরকম। আগেকার হিরো আলম আর এখনকার হিরো আলমের মধ্যে পার্থক্য কোথায়? তিনি কিন্তু নানান মানুষের কাছে নানান কথাই শুনেছেন, কিন্তু এই কথায় দমে না গিয়ে তিনি কিন্তু সামনে এগিয়ে গেছেন। তাই কিন্তু আজ তার এরকম অবস্থা। মানুষ চাইনা আপনি সফল হন, আপনার সফলতা দেখলে কিছু মানুষ টেনে ধরে নিচে নামানোর চেষ্টা করবে, কিন্তু এসব বাধা অতিক্রম করে ওই হিরো আলম ভাইয়ের মতো যেতে হবে। আপনারা হিরো আলমের গান হয়তো শুনে থাকবেন, তার গান শুনে ভাবেন এর থেকে তো আমিও ভালো গান গাইতে পারি, তাহলে আমি আজ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলাম না কেন, সকলের কাছে পরিচিত হলাম না কেন? ভাই, প্রত্যেক মানুষের মধ্যেও কোনো না কোনো প্রতিভা আছে, সেই প্রতিভাকে শুধু ভিতরে রাখলে হবে না, মানুষকে আপনার প্রতিভা দেখাতে হবে। আর আপনি যেদিনই পারবেন আপনার প্রতিভাকে দেখাতে, সেদিনই আপনি সফল হবেন। আপনার যদি কোনো ইউটিউব চ্যানেল থেকে থাকে, তাহলে আপনার সেই প্রতিভাকে ইউটিউবের মানুষকে দেখাতে পারবেন, আর এক সময় না এক সময় আপনিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। আর ইউটিউবে কিন্তু দুই এক মাসের জন্য আসলে হবে না, ইউটিউবে টানা এক বছরের জন্য আসতে হবে। আর আপনারা চিন্তা করবেন এই ইউটিউবেই আমি সফল হব, এই ইউটিউব থেকে জীবনে কোনো কিছু করেই দেখাবো। তো এরকম যদি মন মানসিকতা থাকে তাহলে আপনি ইউটিউবে সফল হতে পারবেন।